বা ই করে সকালবেলা গোসল করে শীতের দিন আপনার চুলটা শুকাইতে পারে না, ওই আপু এবং ভাইয়াদের জন্য নিয়ে আসলাম hair dryer মেশিন চুল শুকানোর জন্য ভাই।
রিসিভ করবেন। আর একটু সতর্কমূলক, এগুলো কিন্তু আইপিএস বা জেনারেটর ইউজ করবেন না, কারণ আইপিএস জেনারেটর ভালো কোনটা, ডিসি মোটর না এসি মোটর?
জি জি ভাই, এসি মোটর যেটা ভালো, ডিসি মোটরও।
আচ্ছা, এসি মোটর কিন্তু সবচেয়ে ভালো, কারণটা কি?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আমজাদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে যে আপুরা অফিস আদালত এবং পড়ালেখা করে বা ই করে সকালবেলা গোসল করে শীতের দিন আপনার চুলটা শুকাইতে পারে না, ওই আপু এবং ভাইয়াদের জন্য নিয়ে আসলাম হেয়ার ড্রায়ার মেশিন চুল শুকানোর জন্য ভাই।
ওকে, যাদের চুল কিন্তু বড় তাদের কিন্তু চুল শুকাতেও অনেক সময় লাগে, আর বিশেষ করে সমস্যাটা বেশি হয় শীতের দিনে, কারণ চুল শুকাতে চায় না।
সময় লাগে।
আর ফ্যানে যদি আপনার ফ্যান ছাড়েন, শীতে একটা প্রবলেম, ঠান্ডা লাগার সম্ভাবনা আরো বেশি। তো এই কারণে কিন্তু চুল শুকানো, দ্রুত চুল শুকানোর জন্য কিন্তু আজকে হেয়ার ড্রায়ার মেশিন নাকি সব প্রফেশনাল কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি গুলো নাকি?
জি ভাই, একদম ভাই সবগুলো বেস্ট কোয়ালিটি ভাই,
কারণ অনেক আপু ভাইয়ারা কিন্তু আছে সকালবেলা কিন্তু স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অফিস, হ্যাঁ অনেক পারপাসে কিন্তু বাইরে যেতে হয় গোসল শাওয়ার করে। তো সেক্ষেত্রে কিন্তু চুলটা কিন্তু শুকানো কিন্তু দ্রুত কোনো স্কোপ নেই, সে বিশেষ করে শীতের দিনে। আর গরমের টাইমেও কিন্তু এই মেশিনগুলো কিন্তু চলে, তবে শীতের টাইমে কিন্তু একটু বেশি চলে।
বেশি।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে যারা ভালো কোয়ালিটির হেয়ার ড্রায়ার মেশিন চাচ্ছেন তারা কিন্তু এই হেয়ার ড্রায়ার মেশিন আমজাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বেস্ট কোয়ালিটি, ওয়ারেন্টি আছে নি কোনো?
হ্যাঁ ভাই, এগুলো আপনার ওয়ারেন্টি ভাই, ইলেকট্রিক জিনিস তো, চাইনিজ চাইনিজ প্রোডাক্ট তো, এই প্রোডাক্টগুলো আপনার ওয়ারেন্টি যেরকম নাই এরিতে আর কি।
এটা তো চাইনিজ প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তবে এখান থেকে আমরা মানে সবকিছু চেক টেক করে দেওয়া হবে, কিন্তু আপনাদের দায়িত্ব ভিউয়ার্স, আপনারাও যখন হাতে পাবেন চেক করে আপনারা রিসিভ করবেন।
চেক, হ্যাঁ চেক করে দেওয়া হবে, চেক করে নেবেন।
আর একটু সতর্কমূলক, এগুলো কিন্তু আইপিএস বা জেনারেটর ইউজ করবেন না, কারণ আইপিএস জেনারেটরে কিন্তু বোল্টগুলো কিন্তু আপ ডাউন হয়, হাই থাকে একটু, তাতে সমস্যা হয়।
হাফ ডাউন
নর্মাল ইলেকট্রিসিটিতে ইউজ করবেন। তো আমজাদ ভাই, এগুলো তো সব বড় সাইজের দেখা যাচ্ছে, ছোট আছে কিনা? ছোট,
ভাই, ছোট অনেকেও নিতে চায় না, কারণ কি ছোটগুলো তো আর আপনার ক্যারি করে না, ওই বাসার ভিতরে রেখে সবাই ব্যবহার করে
কারণ ছোটগুলো অনেকে আছে ট্রাভেল করতে যায়, তখন একটু লাগে স্পেস।
ওখানে। আর ওটা ভাই ছোটগুলো কেউ নেয় না, কারণ ছোট ভাই, কারণ কি ছোটগুলো আপনার বাতাসটা কম, আর বড়গুলোর যেরকম ছোটগুলো তো আপনার দুই থেকে চার পাঁচ থেকে দশ মিনিট লাগে, আর বড়গুলো তো আপনার এক থেকে দুই মিনিটে চুল আবার যায়।
আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা কেউ চাইলে কি দেওয়া যাবে ছোটগুলো?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই ছোটগুলো আপনার।
ওকে, অর্ডার কনফার্ম করলে ভিউয়ার্স ছোটগুলো এনে দেওয়া যাবে, সমস্যা নেই। তবে বড়গুলোর বাতাস, মেশিন কোয়ালিটি সব কিন্তু ভালো কোয়ালিটি। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে এসি মোটর, ডিসি মোটর, এগুলো তো দেখা যাচ্ছে তফাৎ নাকি?
হুম জি জি ভাই,
ভালো কোনটা, ডিসি মোটর না এসি মোটর?
এসি মোটর যেটা ভালো, ডিসি মোটরও।
আচ্ছা, এসি মোটর কিন্তু সবচেয়ে ভালো, কারণটা কি?
হ্যাঁ ভাই, এসি মোটরটা হলো আপনার মোটরটা ই থাকে, আপনার গরম বাতাসটা আপনার বেশি দেয়,
আসলে এসি মোটরের কাজটা হলো ভিউয়ার্স, যারা লং টাইম কিন্তু এই প্রফেশনাল, বিশেষ করে সেলুনে, পার্লারে কিন্তু হেয়ার ড্রায়ার গুলো কিন্তু ইউজ করা হয় বেশি, সেখানে কিন্তু এসি মোটরগুলো দরকার হয় এই কারণে সারাদিন কিন্তু সার্ভিস দিতে হয়।
ব্যবহার করে চলে, এটা
তো এসি মোটরের কাজটা হলো মোটর কোয়ালিটি ভালো, লং টাইম সার্ভিস, মানে সারাদিন চালানো যাবে।
ভালো আর কি।
আর ডিসি মোটরগুলো কিন্তু মোটর কোয়ালিটি একটু নর্মাল, মানে ওইগুলো লং টাইম মানে সারাদিন ধরে কিন্তু চালানো একটু সমস্যা হয়ে যায়।
ব্যবহার করা যায়।
এই কারণে কিন্তু মেশিন কোয়ালিটির সবচেয়ে ভালো হলো এসি মোটরগুলো, এগুলো একটু দেখে নেবেন। আর এগুলো একটু এক্সপেন্সিভ, মানে এগুলো একটু প্রাইস বেশি ডিসি মোটরের তুলনায়, নাকি?
জি।
তো ঠিক আছে, আমরা কথা বাড়াবো না, উপর দিয়ে দেখাই নাকি, ভিতরে খুলতে গেলে অনেক সময় চলে যাবে।
হ্যাঁ, আমি মডেল নাম্বারটা বলে দেবো। আর এটা হলো আপনার
হ্যাঁ হ্যাঁ, প্রথম আছে সোকানি নাকি, professional hair dry hair dryer machine নাকি?
হ্যাঁ সোকানি, জি ভাই, professional sokany. হ্যাঁ, এই যে এটা মডেল নাম্বার হলো আপনার এই one seven four, S K one seven four.
হ্যাঁ, S K one seven four. এটার গার্ডার কয়টা?
এটা গার্ডার বাই একটা।
একটাই গার্ডার থাকবে নাকি?
জি ভাই, এটা এইগুলো ভাই একটা গার্ডার, হ্যাঁ
এখানে একটাই গার্ডার, বাতাসটা যেন না ছড়ায় বেশি।
না ছড়া আর কি।
ওকে, প্রাইস প্রাইসে যাও, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হলো, আমাদের মার্কেটটা ডেমরা স্টপ করা ঢাকা, মার্কেটের নাম haji hossain plaza, দ্বিতীয় তলায় ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন বিয়র, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ওকে, সোকানি ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডের আছে। প্রথম আমরা সোকানি দিয়ে শুরু করলাম। প্রাইসটা কিরকম এটা?
ভাই সোকানির এটার প্রাইসটা হলো আপনার, সোকানির এটার প্রাইসটা হলো ভাই চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। আর ডিসকাউন্ট হবে?
দুশো টাকা ডিসকাউন্ট, বারোশো টাকা।
আচ্ছা, আজকে একদম প্রাইস ফিক্সড প্রাইস বলে দেন, ডিসকাউন্ট দিয়ে সবগুলো, আর কোনো প্রাইস যেন প্রশ্ন না করতে হয়।
আচ্ছা ফিক্সড প্রাইস, আচ্ছা আচ্ছা ভাই বারোশো টাকা ভাই।
বারোশো। ওকে, একদম ডিসকাউন্ট দিয়ে।
জি ভাই বারোশো টাকা, হ্যাঁ ডিসকাউন্ট দেন।
আচ্ছা, এটার কালারটা কি রেড কালারই থাকবে?
এটার কালারটা রেড কালার, রেড কালার আর কালো কালার, এই দুটো কালার।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর আমরা দেখি পিএনজি, এটা তো কোয়ালিটি ফুল।
এরপর আপনার বিএনজি, হুম, এটা কোয়ালিটি অনেক ভালো।
এটা কিন্তু এই যে এসি মোটর, হ্যাঁ, এক্সট্রা পাওয়ার দুই হাজার ওয়ার্ডের,
হ্যাঁ এসি মোটর, হ্যাঁ দুই হাজার ওয়াটের। এটা আপনার এই দেখেন এটার মডেল, হ্যাঁ
এটা টু হিট স্পিড, মানে দুইটার ইয়া ইয়া আছে যে গরম ঠান্ডা মিডিয়াম বাতাস থাকবে নাকি?
দুইটা আর কি আপনার স্পিড থাকবে। হ্যাঁ তিনটা থাকবে, গরম ঠান্ডা মিডিয়াম।
ওকে,
এটার ই হলো আপনার চারশো চার হাজার, হ্যাঁ প্রো চার হাজার জিরো জিরো চার হাজার দুইশো।
প্রো প্রো ফোর টু জিরো জিরো, মানে চার হাজার দুইশো, প্রো চার হাজার দুইশো বিএনজি প্রফেশনাল।
এটা বিএনজি প্রফেশনাল গার্ডার একটাই না, এটি ভাই গার্ডার একটাই থাকে, হোয়াইট দুইটা কালার।
এটা গাটার কয়টা আছে দেখা যাচ্ছে পিকচারে? আচ্ছা, ব্ল্যাক এবং হোয়াইট কম্বিনেশন। এটা প্রাইস কত?
ভাই এটার প্রাইসটা একদম পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ, মানে একবারে ফিক্স বলে দেন, কারণ প্রশ্ন করতে গেলে আবার সময় চলে যায়।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ নাকি?
হ্যাঁ ভাই এই আরেকটা আছে আপনার জ্যামি, হ্যাঁ এটার মডেলটা হলো আপনার, এটার মডেলটা হলো আপনার
আচ্ছা, জেমি, ওকে, জেমিও কিন্তু খুব কোয়ালিটি ফুল। সতেরোশো উনিশ বা ওয়ান সেভেন ওয়ান নাইন, হ্যাঁ, ফ্যাশন হেয়ার ড্রায়ার জেমি ব্র্যান্ডের।
সতেরোশো উনিশ, হুম ওয়ান নাইন। জি ভাই,
আচ্ছা, এটা একটু খুলে দেখান, আমরা এটা একটু দেখাই। এটা একটু যেহেতু ব্যতিক্রম, কালারটা কি এরকমই থাকবে মনে হয় নাকি?
হুম কালারটা ভাই এরকম,
আপনার আঠারোশো ওয়ার্ডের, হ্যাঁ, টু স্পিড আঠারোশো ওয়ার্ড।
হুম
এটা কালারটা কিন্তু অসাধারণ একটা কালার। গার্ডার তো এখানে আছে, গার্ডার একটাই থাকে।
গার্ডার একটাই ভাই,
ওকে, এটা গার্ডার একটা, মানে বাতাসটা যেন না ছড়ায় এই কারণে গার্ডারটা দিয়ে তারপরে ইউজ করবেন।
হুম
ওকে, কালারটা কিন্তু খুবই জোস একটা কালার।
ডাবল শেডের
ওকে, তো জেমির এটা প্রাইস কিরকম?
ভাই। জেমের এটার প্রাইস হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা লাস্ট প্রাইস নাকি?
জি হুম একদম।
ওকে, লাস্ট প্রাইস। তারপর হলো ক্যামি, হ্যাঁ, ক্যামি ব্র্যান্ডের আছে, বিএনজির আরো আছে ক্যামি ব্র্যান্ডের।
হুম এটা আপনার ক্যামি
এটা হাই স্পিড কিন্তু
এক হাজার ওয়াট,
এক হাজার ওয়ার্ডের নাকি?
হ্যাঁ, এক হাজার ওয়াটের। এটার মডেল হলো আপনার two three seven six seven six.
Seven six two three seven six smart temperature control. হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এটা আমরা একটু ঘুরিয়ে দেখাই। আর গার্ডার কি দেওয়া আছে পিকচারে?
হুম, গার্ডার একটাই ভাই।
অনেকগুলো কিন্তু গার্ডারের পিকচার দেওয়া থাকে, অনেকগুলো থাকে না, যেগুলো থাকে না ওইগুলো একটাই নাকি?
হ্যাঁ, এটি তো ভাই একটা। হুম
যেগুলো থাকে না ওইগুলো একটাই। তো এটা প্রাইস কিরকম?
ভাই, এটার প্রাইসটা হলো আপনার, এটার প্রাইসটা হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি ভাই।
ওকে, পনেরোশো টাকার ভিতরে কিন্তু এটা পেয়ে যাচ্ছে। ওকে, তারপর আমরা দেখি,
এরপরে আপনার এই আরেকটা আছে আপনার,
আহ এটা একটু ব্র্যান্ড নিউ দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ এটা একদম নিউ,
কি বাসক নাকি? বাসক হেয়ার ড্রাই প্রফেশনাল, তার মডেল নাম্বার
এটা খুলে দেখাই। এই যে মডেল নাম্বার ভাই, model number double eight three six three six.
এটা double eight three six নাকি মডেল নাম্বার?
হুম
এটা একটু ছোট টাইপের নাকি?
হ্যাঁ হ্যাঁ বাইরে ছোট এই হয় কটা কালার, এই
এটা কালার মনে হয় কয়টা কালার হয় নাকি? এটাই কিন্তু খুব সুন্দর কালার, অলিভ কালার নাকি? এটা কাটার অ্যাটাচ করে, এটা খোলা যায়?
হুম অলিভ কালার। এটা এটা গার্ডার অ্যাটাচ করা থাকে না, এটা পুরো অ্যাটাচ করা থাকে, খোলা যায়
আচ্ছা, ও খোলা যায় তো। আচ্ছা, যাই হোক, এটা প্রাইস কত?
বা। এটার প্রাইস হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা নাকি? ওকে, তেরোশো টাকার ভিতরে যারা একটু ছোট টাইপের, এটা কিন্তু ক্যারি করতে পারেন। ফোল্ড করা যায় না এটা এরকমই
হুম এটা হ্যাঁ খুব হতে পারে
ফোল্ড? হ্যাঁ, ফোল্ড করা যায়। এই যে ছোট যারা চান, ছোট কিন্তু অলরেডি আছে কিন্তু একটা। হ্যাঁ, এটা কিন্তু আপনারা কিন্তু ক্যারি করতে পারেন যারা ট্রাভেল করতে চান, হ্যাঁ, দেশের বাইরে বা দেশে ছয় সাত দিনের জন্য, তখন কি শীতের ভিতরে কিন্তু চুল শাওয়ার তো অবশ্যই করতে হয়, তখন কি দ্রুত চুলটা শুকানোর জন্য এই ছোটগুলো নিতে পারে।
একটা আছে এরপরে দাঁড়াইতে
এই, এই যে তারপর কি রোজিয়া, রোজিয়া hair dryer machine,
রোজিয়া, এটা হ্যাঁ একটা, এটা একটা হেডে আপনার, এটা হলো পঁচিশশো ওয়াট।
পঁচিশশো ওয়ার্ডের। হ্যাঁ, পঁচিশশো ওয়ার্ডের
হ্যাঁ এটা হলো আপনার eight three four six AC four six.
S C eight three four six. হ্যাঁ, কাটার কিন্তু একটাই, এটা পিকচার আবার দেওয়া আছে।
এটা একটা গার্ডার
হ্যাঁ, ওকে, এটা প্রাইস কত?
দেওয়া আছে। এটার প্রাইস হলো ভাই আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা নাকি? এটা কিন্তু ষোলোশো টাকার ভিতরে এটা গরম ঠান্ডা এগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে এসি মোটর, হ্যাঁ এসি মোটর পঁচিশশো ওয়াট। ওকে,
কোয়ালিটি ভাই আলহামদুলিল্লাহ যেগুলো দেখছি সবগুলো কোয়ালিটি একদম হাই।
এখানে যাই নেওয়া হয়েছে সবগুলো কিন্তু কোয়ালিটি ফুল।
এই যে আপনার এটা হলো বিএনজি।
আচ্ছা, বিএনজি মনে হয় আরেকটা দেখানো হয়েছিল, কোনটা যেন?
হুম বিএনজির দুটো মডেল, ওই যে একটা এই একটা।
আচ্ছা, তো এটার মডেল হলো এই যে এসি মোটর কিন্তু এটা, হ্যাঁ, এক্সট্রা পাওয়ার দুই হাজার ওয়ার্ডের, একত্রিশশো।
এসি মোটর দুই হাজার ওয়াট, একত্রিশশো আপনার বত্রিশশো।
এটার একত্রিশশো হয়, বত্রিশশো হয় নাকি? এই পাশে আবার দেখবেন বত্রিশশো।
হুম হ্যাঁ বত্রিশশো একত্রিশশো দুইটা মডেল আছে।
হ্যাঁ, একত্রিশশো একই মডেল, একই জিনিস। প্রাইস কিরকম এটার?
এটার প্রাইসটা ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এটা প্রাইসটা একটু বেশি, আর মনে হয় বেস্ট কোয়ালিটি মনে হয় এটাই হবে বিএনজি, এটা নিয়ে যেতে পারে।
বেশি। হুম এটা এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি ভাই, এটা আরেকটা।
আরেকটা বিএনজি আছে।
হ্যাঁ হ্যাঁ A C motor, এটা এই হলো আপনার
আচ্ছা, এটা কিন্তু A C motor, ultra quiet, light weight design, two heat speed, ঠিক আছে, প্রো চার হাজার পাঁচশো, আঠারোশো থেকে পঁচিশশো ওয়ার্ডের ভিতরে।
পাঁচশো। এটা আবার হ্যাঁ ওটার থেকে আবার এটা একটু খুলে দেখাই ভাই, ভিডিওটা লং হয়ে যেতেছে।
আচ্ছা, এটা একটু দেখাই। এটা গার্ডার মনে হয় একটা নাকি?
হ্যাঁ একটা ভিডিও লং হয়ে যেতেছে, এরপর এটা একদম একদম আনকমন তো, এর লেগে আর কি দেখাইতেছি এটা আবার।
আচ্ছা, আর দুইটা আছে মডেল, আমরা সমস্যা নেই। ওকে, গাটার কি আছে সাথে?
হ্যাঁ, গার্ডার আছে দেখেন এটা।
ওয়েট আছে, গাটার একটাই না?
হ্যাঁ ভাই, গার্ডার একটা।
আচ্ছা,
এটা ওয়েট যেরকম ভাই, সুইচের মডেলটাও অনেক অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এসি মোটর, এটা কিন্তু pro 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 version.
হুম, Pro pro ভার্সন আর কি,
হ্যাঁ, ওকে, ব্ল্যাকও না, এটা অ্যাশ টাইপের কালার নাকি?
অ্যাশ কালার টাইপের।
অ্যাশ টাইপের কালার।
হুম,
আচ্ছা, কোনোটা আছে না এই যে ইয়ার সিস্টেম মাথার একদম, ওটা কি বিএনজে এটার ভিতরে হয় নাকি?
না ভাই ওইটা বর্তমানে না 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 ভাই, ওইটা বর্তমানে আনি না আমরা, কারণ ওইটা ওইটা ভালো না ভাই, ওটা সমস্যা হয়ে যায়।
আচ্ছা, এটা এটা সমস্যা হয়।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা যে মডেলগুলো বেস্ট কালেকশনগুলো আমরা নিছি, কারণ কাস্টমারের উপরে রিভিউর উপরে ডিপেন্ড করে, কারণ এর আগে ওইগুলোতে মনে হয় একটু প্রবলেম পাইছে নাকি, এই কারণে ওইগুলো আনা হয়নি।
ডিপেন্ড করে। হুম, ওর জন্য ওইটা আমরা এখন আর সেল করি না।
আচ্ছা যাই হোক, আমরা একটু সাইডে রাখি, পরে দেখাচ্ছি।
এটার দামটা ভাই বলি নাই, এটার দামটা হলো আপনার উনিশশো টাকা।
উনিশশো টাকা।
হুম, এটার প্রাইসটা হলো আপনার সতেরোশো টাকা।
এটার প্রাইসটা কত ছিল জানো? সতেরোশো, ওইটা উনিশশো, তার মানে এটার চাইতে ওইটা একটু কোয়ালিটি ফুল।
উনিশ, আর একটু আপডেট বেশি।
এই যে এটার নাম হলো প্রফেশনাল, আঠারোশো থেকে দুই হাজার ওয়ার্ডের ভিতরে।
হুম, প্রপোর্শনাল অর্ডার।
হ্যাঁ, টেকনোলজি বিএনজি, এটাও কিন্তু বিএনজি
আর এটা হলো আপনার হ্যাঁ পঁয়ত্রিশ, বি পঁয়ত্রিশ।
বি তিন হাজার পাঁচশো। হ্যাঁ, ওকে, এটাও বিএনজি ব্র্যান্ডের নাকি?
হুম, বিএনজির ভাই।
আচ্ছা, প্রফেশনাল ইউজ করার জন্য। এটা প্রাইস কত?
ভাই এটা আঠারোশো টাকা আপনার।
আঠারোশো টাকা।
হুম, আরেকটা আছে আপনার, এটা একদম নতুন।
ওকে, সোনার, সোনার ব্র্যান্ডের।
হ্যাঁ সোহান,
এটার কিন্তু ব্যতিক্রম ভিউয়ার্স, এটার গার্ডার একটা, দুইটা এবং সাথে একটা চিরুনি পেয়ে যাচ্ছেন।
এটা ব্যতিক্রম, তিনটা।
দেখেন, চিরুনি দিয়ে আশ্রয়ে আশ্রয়ে কিন্তু চুলগুলো শুকাতে পারবেন।
যাক এটা দেখাই দিই, এটা যেহেতু ব্যতিক্রম এটা তাহলে দেখাই।
আচ্ছা, সোনার ব্র্যান্ডের, এই যে এটাই আমি মনে মনে চাচ্ছিলাম যে চিরুনি সিস্টেম কোনটা। এটা কালারটা কিন্তু বেগুনি কালার, হ্যাঁ বেগুনি কালার।
হুম, এই যে ভাই,
মডেল নাম্বার হলো S N double eight zero one. হ্যাঁ, এটা হলো মডেল নাম্বার।
হুম, মডেল নাম্বার, এই যে কালার, এই যে তিনটা ভাই, এখানে চিরুনি দুইটা আর এই যে এটা।
ওকে, প্রফেশনাল ইয়ারপ্রো। ওকে, এটা নিয়ে নেবেন। এটা আবার ডিসি মোটর, হ্যাঁ, তবে কোয়ালিটি ফুল নাকি?
হুম, কোয়ালিটি ফুল ভাই।
ডিসি মোটর যে খারাপ তা কিন্তু না, এটার ডিসি মোটরের ভিতরে আবার কোয়ালিটি ফুল চিরুনি আছে। ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা প্রাইসটা আবার কম আছে, হ্যাঁ তেরোশো টাকা, তাতে কিন্তু চিরুনি আছে।
হুম,
ওকে, মোটামুটি আমরা দেখালাম যেগুলো বেস্ট কোয়ালিটি, হ্যাঁ যেগুলো মনে করেন বর্তমানে ভালো চলতেছে, রিভিউ ভালো, সেগুলোই আমরা দেখালাম। এছাড়াও আপনাদের যদি অন্য কোনো মডেল লাগে ওটা তো অর্ডার দিতে পারবে নাকি?
জি জি ভাই, যে কোনো মডেল লাগলে বললে আমরা নিতে পারবো
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আর এই প্রাইসগুলো বলা হচ্ছে একদম ফিক্সড প্রাইস, আপনারা অন্য জায়গায় দরকার হলে যাচাই করে দেখতে পারেন। অন্য জায়গা থেকে মিনিমাম তিন চারশো টাকা হলেও কম পাবেন এখানে। তো আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাই।